হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শ্যুট করলাম। দেখো আমি, বাবান, বাবানের পাপা সবাই রেডি হয়ে গেছি, একটা পার্টিতে যাব। তো কোন পার্টিতে যাব চলো তোমাদেরকে বলি। তো সবার আগে বলো কেমন লাগছে আমায়, আর বাবানকেও কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। দেখো আমি হাতে গিফটটাও নিয়ে নিয়েছি, কারণ একটা বেবি ডলের বার্থডে, তো তার জন্য একটা বেবি ডল দিয়েছি আর একটা গিফট ভেতরে প্যাকিং করা আছে। তো দেখো এটা হচ্ছে আমরা রেডি হওয়ার কিছুক্ষণের আগের ভিডিও। ওখানে এই যে বেবি ডল এনেছে আর বাবান ওটা নিয়ে খেলছে। আমি বললাম কতবার করে, বাবান তুমি খেলো না খেলো না, এটা হচ্ছে ওই বেবি বনুটার। বলছে না মা আমি একটু খেলি, তারপর বনুটাকে গিফট করে দেবো। তো যাই হোক ও খেলে নিল। তারপর আমরা আবার গিফটটা দেওয়া হয়ে গেছে, আমরা চলে এসেছি ওই বাড়িতে। দেখো তারপর ও বনুকে দিয়েছে, দিয়ে এখন দুজনে মিলে খেলা করছে। তো ওই যে বেবি বনুটা ওই একটা মেয়ের কোলে আছে। তো ও খুব শান্তশিষ্ট, বেশি কান্নাকাটি করছিল না। তো একবার আসছিল একবার চলে যাচ্ছিলো, তারপরে ফাইনালি ওর কোলে শুয়ে রয়েছে। তারপর দেখো বাবান ডাকছিল, তারপর আবার একটু পরে চলে আসবে। আসলে বাচ্চা মন একটুখানি এটা করে ওটা করে, এই যে আবার দেখো চলে আসছে। তো ওই যে নামছে, তো বাবানও ডাকছিল, তারপর বেবিটাও চলে আসছে। ওই যে ফাইনালি এসে গেছে, এসে ওই দেখো ওটা নিয়ে খেলা করছে। তো কি কিউট না বেবিটা। তো দুজনে মিলে বেশ ভালো মজা করছে, আনন্দ করছে, তো আমারও ভালো লাগছে। তো দেখো বাবান, জানো তো একটা ঘটনা বলি তোমাদেরকে। আমাদের পাশের বাড়ি একজনের বেবি হয়েছে, তো বেবি গার্ল হয়েছে। তো বাবানকে বলা হয়েছিল যে বাবান যেন একটা ছোট্ট বনু হয়েছে, বনু হয়েছে। তো যখন বনুটা বাড়িতে আসলো, বাবান আমাদের বাড়িতে নিয়ে আসার জন্য কত কান্না করছিল, বলছিল মা চলো না নিয়ে চলো আমাদের বাড়িতে, আমার বিছানায় ঘুম পাড়াবে, তুমি কোলে নেবে, এরকম করে বলছিল। তো ফাইনালি গল্পটা করতে করতে বাবানের পকোড়াও খাওয়া হয়ে গেছে। আমরা পকোড়া খাওয়ার কিছুক্ষণ পর দেখো রাতে মানে খাবার খেতে বসে গেছি। তো বাবানকে দেখো একটুখানি ভাত নিয়েছিলাম, তার মধ্যে চিকেন চাপটা তুলে নিয়েছিলাম, একটা লেগ পিস নিয়ে নিয়েছিলাম, ও ওটাকে খাওয়াবো। আর আমরা যেটা মেন মেনু আছে ওখানে সেটাই খাবো। তো এখানে ছিল দেখতেই পাচ্ছ স্যালাড, তারপরে ছিল মাটন বিরিয়ানি, আর সাথে ছিল চিকেন চাপ। তো আমি বাবানকে খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতে আমি নিজে খাচ্ছি আর ভিডিও করছি তোমাদের সঙ্গে, কারণ তোমাদেরকে না দেখালে আমার ভালোই লাগে না আমি কোথায় যাচ্ছি কী করছি সেগুলো। তারপর দেখো বাড়ি এসে ফ্রেশ হয়ে একটু বসে গেলাম। এগুলো কী পাতা বলো তো? এগুলো তেজপাতা। তো আমি কিছুদিন আগে আমার একটা পিসির বাড়িতে গেছিলাম, সেখান থেকে পিসিদের গাছ ছিল, সেই গাছ থেকে অনেকগুলো তেজপাতা কিনে মানে পেড়ে নিয়ে এসেছিলাম। তো সবসময় তো কিনেই আনি, কিনেই খাওয়া হয়। তো ভাবলাম যে পিসিদের যখন গাছ রয়েছে এত ভর্তি তেজপাতা, আমি কটা ছিঁড়ে নিয়ে যাই। তো পিসিও বললো নিয়ে যা, কারণ তেজপাতা যত ছেঁড়া হবে তত বেশি হবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে চলো আমিও কিছুটা নিয়ে নিই, আমার তো ছিঁড়তে খুব ভালো লাগছিলো। তারপরে আমি এক ব্যাগ নিয়ে এসেছিলাম, পলিথিনের এক ব্যাগ নিয়ে এসেছিলাম। তো ভাবছিলাম যে পরিষ্কার করবো, এরকম ভাবতে ভাবতে তো হঠাৎ করে আমি বললাম না পরিষ্কারটা করেই নিই, না হলে না রয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে, তারপরে আমি ভালো করে পরিষ্কার করতে পারবো না, কাঁচা অবস্থায় পরিষ্কার করতে হবে। তার জন্য দেখো আমি বাবানের সঙ্গে গল্প করছি আর এই তেজপাতাগুলো ভালো করে মুছে নিচ্ছি শুকনো জিনিস দিয়ে। এই তেজপাতাগুলো জানো তো নাকি গরম জলে ফোটালে খুব ভালো সেন্ট হয়, কিন্তু আমি না আর ওই ফোটানোর সাহসটা করিনি। যদি বেশি সেদ্ধ হয়ে যায় কালারটা চেঞ্জ হয়ে যাবে, তারপর যদি তেজপাতার গন্ধটা চলে যায়, ওর জন্য আমি ঠিক করে জানি না বলে ঠিক করে হচ্ছে তেজপাতাটাকে ফোটাইও নি। তো যাই হোক, ব্যাক টু ব্যাক তোমাদের এখন থেকে আমি ভিডিও দেবো, কন্টিনিউ করব, আমার কষ্ট হলেও কন্টিনিউ করব। আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে, সাথে থাকবে, আর তোমরা না কমেন্ট করবে, আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিও সেটাও জানাবে, কারণ জানালে ভালো লাগে যে আমার ভিডিও এখান থেকে দেখছে, এখান থেকে দেখছে, গল্প করা যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর আমার সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার।